This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিক মহিলার সাথে প্রতারণা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার বিএসএফ কনস্টেবল নাম পরিচয় বদল করে ওয়েবসাইটে মহিলাদের সাথে যোগাযোগ কখনো বিয়ের প্রতিশ্রুতি আবার কখনো জমি ও গাড়ি কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ একাধিক মহিলার সাথে একই ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ অভিযুক্তের নাম মোহাম্মদ নিশাদ আলী বজবজের বাসিন্দা পেশায় তিনি বিএসএফ কনস্টেবল অভিযুক্ত দীর্ঘদিন ধরেই নিউ টাউনের সপরজি এলাকায় এভাবে প্রতারণা করছিলেন বলে অভিযোগ টেকনোসিটি থানায় একাধিক মহিলা অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেমে অবশেষে অভিযুক্ত বিএসএফ কনস্টেবলকে নিউ টাউন এলাকা থেকে গ্রেফতার করে এই অভিযুক্তের বিরুদ্ধে বারো বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে শনিবার তাকে বারাসাত আদালতে তোলা হবে ব্যুরো রিপোর্ট কলকাতা মিরর আপনি মোহাম্মদ নিষাদ আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রিমনি অনলাইন সাইটে দু হাজার কুড়ি সালে অ্যান্ড দেন ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটা হুম বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয় আমি স্টেট গভর্নমেন্ট তো ও রেজিস্ট্রিটা করতে পারিনি কারণ ওর আগের বিয়ের যে যে তার আগের ফার্স্ট বিয়ে তার কেস চলছিল সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি বাট মতে বিয়ে করে আমরা আমাকে বাড়িতে ফর রাখে ওর শ্যামপুর বজবজ নারকেল ডাঙ্গায় বাড়ি ওর মা বাবা বোনের সাথে আমার সংসার সেটা পুরোটাই এখন অস্বীকার করছে এবং ও তিন লাখ টাকা আমার থেকে আমার কাছে কোর্ট পেপার রয়েছে ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন আমি আমার আলিপুর কোর্টে কেস চলছে বজ পুলিশ আমার সহায়তা করেনি এক বছরের ওপর হয়ে গেল এফআইআর লজ করেনি তবু নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে এবং এখনও অব্দি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনও চাইবো আই ওয়ান্ট জাস্টিস টাকাটা তো চলেই গেছে আমার প্রচুর সময় পাঁচ বছর নষ্ট করে দিয়েছে আর অনেক মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেবে যদি প্রপার জাস্টিস এইবারেও ও না পায় সো সব কিছুর পরে হ্যাঁ ও বিএসএফ কমান্ডো জিডি বিএসএফ কমান্ডো কনস্টেবল জিডি তো দেখা যাক কতটা আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের সহায়তা করে আমার এস্টিমেটে এখন অব্দি আমরা এখানে তিনজন আছি এছাড়াও লাইক আই ক্যান সে লাইক আরো চার পাঁচজন হতে পারে যদি ইনভেস্টিগেশন প্রপারলি চলে জাস্টিস ওর উপযুক্ত শাস্তি আইন শৃঙ্খলার উপর পুরো ভরসা রেখে ওর উপযুক্ত শাস্তি ও এই বাচ্চা মেয়ের সাথে যে নারকীয় আচরণ করেছে তার শাস্তি ও এত এত যে প্রতারণা করেছে মানুষকে নিঃস্ব করে দিয়েছে মেয়েদের মা নির্যৎ নিয়ে খেলেছে এখনও ইনক্লুডিং ইজস ফ্যামিলি এখনও আমার নামে যা বা বাকিদের নামে যা চলছে সব কিছুর একটা প্রপার শাস্তি একটা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে কিনা মানুষ দ্বিতীয়বার কোন সেন্ট্রাল এর কোন বড় এরকম চাকরির নাম হাঁকিয়ে এইভাবে মানুষকে বা মেয়েদেরকে প্রতারণা করার আগে ভয় পায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ঠিক আছে এবং বিয়ের দিকে ব্যাপারটা এগোচ্ছিল কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে আমি এরকম আরো অনেক পেয়েছি আমার গাড়িও নিয়ে চলে গেছিল কিছুদিন আগে এবং লাস্টলি ফাইনালি যেটা হলো আমি একটা সিঙ্গেল মাদার আর আমার বাচ্চার সাথেও একটু নোংরামি করেছে ঠিক আছে সো নোংরামি মানে একটু বেশিই করেছে সেটার জন্য একটা কেস করা হয়েছে এখন সো আই বিলিভ আমাদের আই বিলিভ ইন দ্য ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেম দ্য ব্যাকবোন অফ দি ডেমোক্রেসি ইজ ইন্ডিয়ান জুডিশিয়াল সিস্টেম অ্যান্ড দি ইন্টিগ্রিটি অফ দি লিগাল সিস্টেম অফ আর Uh, like of our uh of our legal system and other thing is uh, this voice has been raised uh so that um, women who are suffering silently they can also raise their voice so this is a stand up for all the women who are suffering silently. You have I got introduced to him <laughs> by uh, <laughs> um, um I mean, I'm an introduction at the matrimonial site ABP wedding তো সেখান থেকে আমি পরে গিয়ে জানতে পারলাম এই ম্যাট্রিমোনিয়াল সাইট থেকেও আরো প্রতারণা করেছে আগে দুটো বিয়ে ছিল সেগুলো কিছুই জানাই হ্যাঁ বিয়ের প্রতিশ্রুতি টাকা পয়সাও টোটালি ডিপেন্ড অন দি ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেম আই ওয়ান্ট জাস্টিস ফর নট অনলি মি অ্যান্ড মাই ডটার বাট ফর অল দি Females who are suffering silently and not able to raise their voice. What's your name? Huh? What's your name? What's your name? Mohammad Nishat Ali. From Shampoord. You were at BSFA? Yes, I was at BSFA but as far as I know, I did Pass in your seatbelts as you take a tour around your marine pond land. Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশালায়তনের কিচেন জীভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাকজারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.